আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বদরগঞ্জ জিয়া মঞ্চের সদস্য সচিব লিয়াকুত উল্লাহ লুসান এর পৃষ্ঠপোষকতায় 11 নং গোপালপুর ইউনিয়নের শ্যামপুর স্টেশন বাজারে হাজী শহীদার রহমান মার্কেটে উদ্বোধন হল গোপালপুর ইউনিয়ন জিয়া মঞ্চের অফিস ঘর। অফিস ঘর উদ্বোধন করেন বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রভাষক রায়হান হাবিব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিজু আহমেদ, বদরগঞ্জ পৌর ও উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা শাহিদুজ্জামান রিপন, 11 নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক জান্নাতুল ফেরদৌস, বিএনপি নেতা শফিকুল আলম প্রিন্স, ইউনুস আলী, বদরগঞ্জ কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলী, মধুপুর ইউনিয়ন জিয়া মঞ্চের আহ্বায়ক ফারদিন আহমেদ, ছাত্রদল নেতা রুকুনুজ্জামান রুকু ও নয়নসহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, ZH television.